বলা হয় যে যার ভাগ্যে একাকিত্ব লেখা থাকে, তার চিৎকার কখনো কখনো মানুষ নয়, যা শোনা যায় আর কোনো রাতে সেই দরজা খুলে যায় যা শুধুমাত্র বেদনার ওপর খোলে। অসর শহরের একটি বাইরের এলাকা থেকে এসেছিল। মা বাবা এক দুর্ঘটনায় মারা গিয়েছিল আর বাকি জীবনটা শুধু যেন কাটতে লেগেছিল। পড়াশোনা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, স্বপ্ন অগণিত ছিল, কিন্তু রোজগারের খোঁজ সবকিছুর ওপর ভারী হয়ে পড়েছিল। ভাগ্য তাকে এক বড় ধনী বাড়িতে চাকর বানিয়ে নিয়ে গিয়েছিল। শহরের পশ কলোনিতে সে কুঠুরি দূর থেকে যেন কোনো প্রাসাদের মতো লাগত, কিন্তু অসরকে শীঘ্রই বোঝা গিয়েছিল যে সোনার দেয়ালের পিছনে প্রায়শই হৃদয় পাথরের হয়। বাড়ির মালিক ছিল তৈয়ব খান। বাইরে থেকে সম্মানীয় আর শান্ত, কিন্তু ভেতরে কঠোর, স্বার্থপর আর অহংকারে ভরা। তার স্ত্রী মিস তৈয়ব সবসময় নিজের ঐশ্বর্যের মধ্যে হারিয়ে থাকত আর তার মেয়ে আনায়া অত্যন্ত সুন্দরী, কিন্তু জেদি আর চাকরদের মানুষ মনে করত না। অসরের দিন ঝাড়ু, থালাবাসন আর মিথ্যা অভিযোগের মাঝে কাটত। অনেকবার তাকে বিনা দোষে থাপ্পড় খেতে হয়েছিল আর অনেক রাতে ক্ষুধার্ত পেটে কাটত, কিন্তু তার ভিতরের ধৈর্য কখনো ভাঙেনি। প্রতি রাতে সে ছাদে গিয়ে আকাশের দিকে তাকাত আর ধীরে ধীরে সূরা ইয়াসিন পড়ত। সে কাউকে ডাকত না, কিন্তু হয়তো কেউ তাকে শুনছিল। এক রাত যখন তৈয়ব খানের পরিবার কোনো বিয়েতে গিয়েছিল, অসর সবসময়ের মতো ছাদে বসেছিল। শহরের আলো দূরে কোথাও হারিয়ে যাচ্ছিল আর চারপাশে নীরবতার রাজত্ব ছিল। তখনই এক ঝড়ো হাওয়া বইল আর অসরকে মনে হলো যেন কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। সে চোখ তুলল। একটি মেয়ে, কিন্তু এমন মেয়ে যে এই দুনিয়ার মনে হতো না। কালো লম্বা চুল, গভীর নীল চোখ আর সাদা পোশাক যা রাতের অন্ধকারে চমকাচ্ছিল। সে নীরব ছিল, কিন্তু তার উপস্থিতি অসরের হৃদয়ে এক অদ্ভুত তরঙ্গ তুলছিল। তুমি কে? অসর সাহস করে জিজ্ঞাসা করল। যাকে তুমি অনেক রাত থেকে ডাকছ। নাম ছাড়াই তার কণ্ঠ মৃদু, কিন্তু পুরোপুরি স্পষ্ট ছিল। আমি তো কাউকে ডাকিনি। না, তুমি যে আয়াতগুলো প্রতি রাত পড়ো সেগুলো হাওয়ায় হারিয়ে যায়নি, কিছু শ্রোতাও আমরা হই। অসর সিজদায় ঝুঁকে আল্লাহর কাছে ক্ষমা চাইল, কিন্তু মেয়েটি হাসল।
ভয় পাওয়ার দরকার নেই, আমি মানুষদের ক্ষতি করি না, বিশেষ করে তাদের যাদের হৃদয়ে শুধুমাত্র বেদনা বাস করে। সেই রাতের পর সেই মেয়ে, যার নাম ছিল নায়াব, প্রতি দ্বিতীয় তৃতীয় দিনে আসত। তারা বেশি কথা বলতো না, কিন্তু রাতের নীরবতায় তাদের সঙ্গ যেন দুটি বেদনার এক নীরব গল্প হয়ে যেত। আসর জানত যে সে একটি জিন এবং নায়াব জানত যে আসর শুধুমাত্র একজন চাকর, কিন্তু তাদের মধ্যে কিছু এমন তৈরি হয়েছিল যার নাম হয়তো প্রেম ছিল বা হয়তো হৃদয়ের এক নায়াব সম্পর্ক। কয়েক সপ্তাহ কেটে গেল। তৈয়ব খানের আচরণ আরও কঠোর হয়ে গেল। একদিন তার উপর চুরির মিথ্যা অভিযোগ লাগিয়ে তাকে বেঁধে দেওয়া হলো। এতটা মার খেয়েছিল যে আসর অজ্ঞান হয়ে গিয়েছিল।
সেই রাতে তৈয়ব খানের বাড়ির দেয়ালগুলো কাঁপতে লাগল, থালা বাসন নিজে নিজে পড়তে লাগল, জানালাগুলো জোরে জোরে বাজতে লাগল। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, সেই ঘর যেখানে আসর বাঁধা ছিল তার দরজা নিজে নিজে খুলে গিয়েছিল। আসর চোখ খুলল। নায়াব সামনে দাঁড়িয়েছিল, কিন্তু এবার তার চোখে সেই পুরানো নীরবতা ছিল না, বরং এক রোশনি ছিল যেখানে রাগ আর বেদনা দুটোই ছিল। এই লোকেরা তোমাকে মানুষ মনে করে না, কিন্তু আমি জানি তোমার হৃদয়ে কি আছে। আজ থেকে তোমার উপর হাত তোলার কেউ নিরাপদ থাকবে না। আসর তাকে থামাল। নায়াব, না, বদলা তারাই নেয় যাদের হৃদয়ে শুধুমাত্র নাফরাত থাকে। আমার হৃদয়ে শুধুমাত্র ধৈর্য আছে।
কাছে হারানোর কিছুই নেই। যদি এখানে মরতেও হয়, তবে সেটা সেই জীবনের চেয়ে ভালো যেখানে প্রতিদিন শুধুমাত্র বেদনা ছিল। নায়াব তার হাত ধরল। তার স্পর্শ নরম ছিল, কিন্তু হালকা ঠান্ডা। তুমি এখনো একা নও। যতক্ষণ আমি বলেছি। উপত্যকার হাওয়ার রং বদলে গিয়েছিল। কিছু গাছ হেলতে লাগল, জমি হালকা কাঁপল, আকাশের রোশনি এক মুহূর্তের জন্য ম্লান হয়ে গেল, আর নায়াবের পিছনে একটি ছায়া উঠে এলো, কালো, ভারী আর পুরানো শক্তিতে ভরা। নায়াব পিছনে তাকাল। কাজমল নায়াবের বড় ভাই আর কবিলার নজরবান। তার মুখ শক্ত ছিল, চোখে রাগ আর শরীরে সেই জাদু যা শতাব্দী পুরানো ছিল। সে আশরের দিকে ইশারা করল, এই মানুষ এখানে থাকতে পারে না, এ আমাদের দুনিয়ার জন্য নাপাক। তুমি নিয়ম ভেঙেছ আর এর শাস্তি আছে। নায়াব তার সামনে দাঁড়িয়ে গেল। সে মানুষ, কিন্তু সে যা করেছে তা তুমি জোরদারও করতে পারবে না। সে জুলুম সহ্য করে ক্ষমা করেছে, নফরতের বদলে দোয়া দিয়েছে। সে নাপাক নয়, সবচেয়ে পাক। কাজমল হাত বাড়াল, আর তার বুজুর্গি থেকে কালো রোশনি বের হল যা আরশরের দিকে বাড়ল। নায়াব হাত তুলল, আর এক চমকদার রোশনি তার কালো সায়ের সঙ্গে টক্কর দিল। ফিজায় এক তেজ গুঞ্জন উঠল আর পরিন্দারা আকাশের দিকে উড়ে গেল। যদি তাকে বাঁচাতে হয় তবে কসম খাও যে তুমি মানুষের দুনিয়ায় কখনো যাবে না আর কখনো কোনো মানুষকে এখানে আনবে না, কাজমল বলল। নায়াব আরশরের দিকে তাকাল। সে নীরব থাকল, যেন সব ফয়সালা কবুল করতে প্রস্তুত। আমি কসম খাচ্ছি, নায়াব ধীরে বলল, কিন্তু পুরো জকিনের সঙ্গে। কাজমল গায়েব হয়ে গেল, কিন্তু তার উপস্থিতির প্রভাব হাওয়ায় এখনও ছিল। আরশ ধীরে জিজ্ঞাসা করল, তুমি আমার জন্য তোমার আজাদি ছেড়ে দিলে? না আরশ, তুমি আমার জন্য সেই যিনি যার সঙ্গে কয়েদ সুখের মতো লাগে। আর তারপর আরশ আর নায়াব সেই দুনিয়ায় এক নতুন জীবন শুরু করল, যেখানে প্রেম ছিল, নীরবতা ছিল আর সুখ। কিন্তু কিছু এহসাস এমন হয় যা সুখেও অস্থির থাকে। রাতে যখন নায়াব ঘুমায়, আরশ জেগে থাকত। তাকে সেই পুরনো মাকান মনে পড়ত, সেই জনশূন্য উঠোন, সেই বেআওয়াজ সিসকি আর সেই লোকেরা যাদের জন্য সেই শুধুমাত্র একজন চাকর ছিল। বলা হয় কিছু দরজা বন্ধ হওয়ার পরেও শ্বাস নিতে থাকে, কিছু সম্পর্ক শেষ হয়েও প্রশ্ন ছেড়ে যায়। আরশকে সেই উপত্যকায় নায়াবের সঙ্গে সুখ মিলেছিল, সেই নায়াব যে জিনজাদি হয়েও মানুষদের থেকে বেশি ওয়াফাদার নিকলেছিল।
কিন্তু আরশোর আত্মায় এক কোণ এমনও ছিল যেখানে তার অতীত এখনও জ্বলছিল, আর সেই জখম এখন শোলা হওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই রাত শান্ত ছিল, আকাশ চমকাচ্ছিল, আর নায়াব তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছিল। আরশ তার চুলে আঙুল ফেরাচ্ছিল, কিন্তু তার চোখ কোথাও দূরে খালিপনে জড়িয়েছিল। আমি সবকিছু পেয়েছি, কিন্তু কিছু কথা এখনও অসম্পূর্ণ, নায়াব ধীরে বলল, যেন নিজে নিজে কথা বলছিল। নায়াবের চোখ খুলল। সে আরশরের চোখে ঝুঁকল। তুমি খুশি নও? আরশ হালকা হাসল, কিন্তু সেই হাসি শুধুমাত্র ঠোঁট পর্যন্ত ছিল, চোখে নমি ছিল। খুশি খুব, কিন্তু যারা আমাকে রুদল, যারা এখনও হয়তো কাউকে একইভাবে কুচুলবে, যদি তাদের জুলুম এভাবেই চলতে থাকে তবে আমার ধৈর্যও স্থির থাকবে। বদলা নিতে চাও? নায়াব শান্ত কিন্তু গভীরভাবে জিজ্ঞাসা করল। আরশ মাথা নাড়াল। না, শুধু এটাই চাই যেন তারা জানুক, যাদের ওপর তারা থুকেছিল সেই আরশ এখন তাদের স্বপ্নে রাগ হয়ে উঠবে। নায়াব একটি গভীর শ্বাস নিল, যেন সে যা শুনল তা নিজে সমেতে নিয়েছিল। যদি তুমি গেলে তবে আমি তোমার সঙ্গে যেতে পারবো না। তোমাকে আমার কসম মনে আছে, আমি এখন মানুষের দুনিয়ায় পা রাখতে পারি না। আরশ তার হাত ধরল। আমি ফিরব, প্রতিশ্রুতি দিচ্ছি, শুধু আমাকে আমার অতীতের চোখে দেখতে হবে। নায়াব নীরব থাকল। সে আরশরের হাতে একটি নীল পাথর রাখল, যা হালকা রশ্মিতে চমকাচ্ছিল। এই পাথর তোমাকে নিরাপদ রাখবে, কিন্তু মনে রাখা, তুমি তখনই ফিরে পাবে যখন তোমার হৃদয় পুরো সত্য বলবে। যদি মিথ্যা, রাগ বা বদলার কোনো রেখাও থেকে যায়, তবে দরজা খুলবে না। আরশ মাথা নাড়াল। আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আর তারপর মাসের পর আরশ মানুষের দুনিয়ায় ফিরল। সেই কুঠুরি, সেই দেয়াল, কিন্তু এখন সবকিছু বদলে গিয়েছিল। তৈয়ব খান এখন বুড়ো আর অসুস্থ হয়ে গিয়েছিল। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিল, আর আনায়া এখন শহরের একটি হোটেলে কাজ করত, কারণ এখন চাকর রাখার হ্যাসিয়ত ছিল না। আরশ নিজেকে লুকিয়ে সবকিছু দেখল। তার হৃদয় অদ্ভুত বেদনায় ভরে গেল। যারা তাকে তকলিফ দিয়েছিল তারা এখন নিজেরা জীবন থেকে হেরে গিয়েছিল, কিন্তু তবুও আরশকে সেই সুখ মেলেনি যার খোঁজে সে ফিরেছিল। সে কুঠুরির দেয়াল স্পর্শ করল, সেই দেয়াল যেখানে তাকে বেঁধে মারা হয়েছিল। এক মুহূর্তের জন্য সবকিছু আবার জীবন্ত হয়ে উঠল। সেই চিৎকার, সেই চোট, সেই একাকিত্ব। আমি আরশ, তাইয়াব খান, তোমার সেই চাকর যাকে তুমি এক গোলাম মনে করেছিলে, সে চিৎকার করে বলল। কিন্তু তার কণ্ঠ শুধুমাত্র সেই পর্যন্তই সীমাবদ্ধ থাকল, যেন কায়নাত তার রাগকে নিজে সমেতে নিয়েছিল। সেই রাত সে কাছের মসজিদে গেল আর পুরো রাত ইবাদাতে কাটাল। সে কাঁদছিল, তওবা করছিল আল্লাহর কাছে আর সেই প্রেমের কাছে যা সে নায়াবের জন্য সঞ্চয় করে রেখেছিল। সকাল হতেই নায়াবের দেওয়া পাথর হাতে নিল আর আকাশের দিকে তাকাল।
এখন আমার হৃদয় সত্য বলে, আমি তোমার দুনিয়ায় ফিরতে চাই। কিন্তু পাথর চমকাল না। সে আবার বলল, ইয়া আল্লাহ, আমি শুধুমাত্র সুখ চেয়েছি, বদলা নয়। আমার সত্য ইরাদা এটাই যে নায়াব ছাড়াই দুনিয়া অসম্পূর্ণ লাগে। এবার পাথর নীল রশ্মিতে বদলে গেল আর তার পায়ের নিচে জমি হেলতে লাগল। গাছের ছায়ায় একটা দরজা খুলল, চুপচাপ কিন্তু বুলাতা হল। আর সে আবার সেই উপত্যকায় ফিরল, কিন্তু এবার সবকিছু বদলে গিয়েছিল। চারিপাশে অন্ধকার ছিল, রোশনি কোথাও ছিল না। নায়াব দেখা দিচ্ছিল না। সে পাহাড়ের দিকে দৌড় লাগাল, নদীর কিনারে ভটকাল, কিন্তু নায়াব মেলেনি। শেষ পর্যন্ত তাকে কাজমল মিলল। সে একা দাঁড়িয়েছিল, চোখে সেই পুরানো তেজ, কিন্তু মুখে ক্লান্তি ছিল। তুমি অনেক দেরি করে ফেলেছ ইনসান, নায়াব চলে গিয়েছে। সে নিজেকে মুছে দিয়েছে যাতে তুমি ফিরে আসতে পারো। আর সে শ্বাস আটকে গেল। কি মানে? সে জানত তুমি ফিরবে, কিন্তু তোমার হৃদয়ে তকলিফ এখনও থাকবে। সে তার আত্মার একটি অংশ সেই পাথরে বন্দি করেছিল যাতে তোমার দরজা খোলে। সেই দুনিয়ার দরজা আমার জন্য বন্ধ করে দিয়েছিল আর নিজে সেই পারে চলে গিয়েছিল যেখানে না ইনসান যায় না জিন। আর সো হাঁটুতে ভেঙে পড়ল। নায়াব কেন? কাজমল তার কাঁধে হাত রাখল। তোমার ইশক সত্য ছিল, কিন্তু সত্য ইশকের জন্য সত্য কুরবানি দিতে হয়, আর নায়াব তা দিয়েছিল। আর সো আকাশের দিকে তাকালো। সেখানে এখন সূর্যের মতো কিছু ছিল না, শুধু এক নীল উজালা ছিল যা নায়াবের চোখের মতো লাগছিল। সেই দিন সেই মুহূর্তে আরশো একটি ফয়সালা করল। সে সেই উপত্যকায় থেকে গেল, নায়াবের জায়গায়, না জিনের মতো না ইনসানের মতো, শুধু এক রক্ষক হয়ে। বলা হয় সেই উপত্যকায় এখন কোনো ইনসান আসে না, কিন্তু কখনো কখনো যখন কোনো ভাঙা হৃদয় চুপচাপ কাঁদতে কাঁদতে ঘুমের আগে সুহাই আসেন পড়ে, তবে একটি ছায়া তার স্বপ্নে আসে, হালকা নীল রোশনি নিয়ে, আর এক ফুসফুস আউট করে, প্রেম সেটাই যা মুছে যাওয়ার পরেও রোশনি হয়ে যায়। আর যখনই তুমি কোনো পুরানো ঘরে বিনা রোশনিতে হালকা নীল উজালা দেখবে, তবে বুঝে নিও আরশ নায়াবকে মনে করছে।